রেডি?
এই আফগানিস্তানে যে ঘটনা ঘটল,
নমস্কার ভিউয়ার, সবাইকে স্বাগত। আমি FATA POSTER NIKLA GOKUL থেকে গোকুলানন্দ। তো আমরা খুব ভাগ্যবান, আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি তন্ত্র জ্যোতিষ শিরোমণি বাস্তু বিশারদ আমার পরমারাধ্য গুরুদেব শ্রীযুক্ত তারানন্দ তীর্থনাথ ওরফে পার্থ ঠাকুরকে। তো আমরা দীর্ঘদিন থেকেই অনেকে বলে আসছেন যে জীবনে চলার পথে কিছু ভালো খবর, ভালো কথা বলার জন্য। তো এখন আমি আমরা সবাই মিলে গুরুদেবের কাছ থেকে শুনে নেব আমরা কি করলে জীবনে চলার পথে ভালোভাবে চলতে পারবো বা মায়ের আশ্রয়ে যেতে পারবো, মায়ের চরণ লাভ করতে পারবো। তো আমি আর কথা না বাড়িয়ে গুরুদেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, জয় গুরু জয় মা। ত্রিশক্তি মাতৃমন্দিরের আমি একজন সাধারণ সেবক, আর আপনাদের সকলের প্রিয় গোকুলানন্দ ভট্টাচার্য আমার খুবই আদরের। তো আজকে আমি কিছু কথা বলবো এই যে আধ্যাত্মিক জগৎ, আধ্যাত্মিক জগতের প্রয়োজনীয়তা কি আছে, আমরা এই আধ্যাত্মিক জগতের সাথে কেন যুক্ত হব, কি দরকার আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত হওয়ার আমাদের, সেই সম্বন্ধে।
আফগানিস্তানের জন্য
আমরা পৃথিবীতে যখন আসি
ভূমিকম্প হয়ে গেছে কিছুক্ষণ আগে।
তখন মায়ের জঠরের মধ্যে থাকি। সেই জঠরের অবস্থায় থাকার সময় আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান, আমাদেরকে এই মাতৃ জঠর থেকে ভূমিষ্ঠ করে দাও পৃথিবীতে।
বুঝতে পারছিস? কি হয়েছে? এ তো আমাদের ইন্ডিয়ার তো
ভূমিষ্ঠ করে দিলে আমরা তোমার নাম, গান, কীর্তন ইত্যাদি দ্বারা আমাদের নিজেদের পাপ ক্ষয় করব এবং নিজেদের জীবনকে সুষ্ঠুভাবে চালনা করব
কি ছেলেটা ভালো হয়েছে? ভালো হয়েছে মানে বাইশ তারিখ
এবং আমাদের সমস্ত কার্যকারিতার মধ্যে তোমাকে স্মরণ করব, আমাদের জীবন যাতে সফলতা লাভ করে এবং তোমার চরণে ফিরে গিয়ে আমরা যেন পরম গতি লাভ করতে পারি।
ও হলো ভিউ পাবে, ভিউ পাবে, ভিউ পাবে না, ভিউ পাবে পাবে না। শেয়ার তার তার কৃপা।
কিন্তু যখনই আমরা ভূমিষ্ঠ হই, মা মহামায়ার মায়াতে আমরা এই সকল কথাগুলো ভুলে যাই।
ধর্ম দেখে নেয় তারাই শুনবে, বারবার তো তাই
তখন মা মহামায়ার মায়াতে ভুলে আমরা কি করি, আমরা পার্থিব জগতের যেসব কাজগুলো রয়েছে সেইগুলোতে মেতে যাই
থেকে ভূমিকম্প হলো, হ্যাঁ প্রচুর লোক মারা গেছে। এই মোদির কোনো কথা বলছে না। এই মোদি খবর দেখলো তো, রিসেন্ট আমি আমি প্রথম ছেড়েছি এই ভিডিওটা, আমি প্রথম ছেড়েছি
এবং ষড়রিপুর দাস হয়ে পড়ি।
এটা, আমি ভিডিও ছাড়লাম।
এই ষড়রিপু আমাদেরকে দিয়ে আবার নানা রকম বাজে কাজ করায়, পাপ কাজেতে আমরা যুক্ত হই এবং আমাদের যে জীবনটা আমরা প্রার্থনা করে পেয়েছিলাম ভগবানের কাছ থেকে, সেই জীবনটাও আবার সেই পাপ কাজে যুক্ত হয়ে আমরা নষ্ট করে ফেলি।
আর সোমবার দিন আমি বারবার একই কথা বলছেন।
এবং যখন জীবনটা শেষ হয়ে আসে তখন আমরা আবার চিন্তা করি, হে ভগবান, আমরা কি করলাম, এই জীবনেতে আমার আর কিছুই করা হলো না।
পচা তোমরা, পচা আমরা, আমাদের মনটা পচা।
শেষকালেতে যখন আমরা অঙ্কটা মেলাতে যাই তখন আর মিলতে চায় না, পাপের ভাগ পুণ্যের থেকে অনেক বেশি বেড়ে গেছে।
আমি বললাম পচা মনটা আমার, মনটা পচা।
তো তার জন্যে সঠিকভাবে দীক্ষা গ্রহণ করে ভগবানের পথে চালিত হতে হবে, ভগবানের কথা বলতে হবে, ভগবানের কথা শুনতে হবে, ভগবানকে নিজের অন্তরেতে বসাতে হবে, জপ করতে হবে, তপ করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, জগতের প্রতিটি কণাকে ভালোবাসতে হবে এবং জগতের প্রতিটি কণার মধ্যে ইষ্টদেব বা ইষ্টদেবীকে খুঁজতে হবে।
দিলওয়ালা না, মনটা মন হয়েছে, হয়েছে, হয়েছে কিছু যেটা নিয়ে বলছিল হয়ে গেছে, মিটে গেছে। কত কত সত্যি সত্যি
মানুষের এবং জগৎ সংসারের কল্যাণ কর্মে নিজেকে নিয়োজিত রাখতে হবে, নিরন্তর সেই পরমাত্মাকে স্মরণ করতে হবে এবং নিজের মনেতে স্থান দিতে হবে।
সত্যি কথা বলেছে কি? যা বললাম তোমার নিয়ে গেছে। ভিডিও ক্যামেরা করে লাইভ করছি কি? যা বললাম আমি তোমার নিয়ে গেছি।
তাহলেই জীবনের সার্থকতা ঘটবে।
যে কোথায় পোস্ট করতে আমি করি
আজকে এইটুকুই থাক, পরবর্তীকালে আবার হয়তো আপনাদের সাথে দেখা হবে যদি মা ভগবতী চান।
পোস্ট সমস্ত আমি কোথায় করতে হয় করতে আমি জানি।
জয় গুরু, জয় মা।
সত্যি সত্যি
সকলে ভালো থাকবেন। সর্বে ভবন্তু সুখিনো, সর্বে সন্তু নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্তি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সর্বলোক মঙ্গলময় হোক, সবাই সুখে থাকুক, সবাই ভালো থাকুক।
আমার গাড়ি না, আমার ভাইয়ের গাড়ি, তার গাড়ি, আমার গাড়ি বলে আমি ড্রাইভার।
জয় গুরু, জয় মা।
তো আমরা শুনতে পেলাম গুরুদেবের শ্রীমুখ থেকে কিভাবে আমরা জীবনে চলব, কিভাবে আমরা মায়ের চরণ লাভ করতে পারবো। পরবর্তীকালে আবারও যদি গুরুদেব আসেন বা গুরুদেবের সাথে দেখা হয়, অবশ্যই আপনাদের সাথে গুরুদেবের এই অমূল্য কথাগুলো ভাগ করে নেব। সবাই খুব ভালো থাকবেন এবং অপরকে ভালো রাখবেন, সংসারের মঙ্গল করবেন। জয় মা ভবতারিণী, জয় তারা।